শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশের জন্য প্রথম 12 সপ্তাহে নিয়মিত FolicAcid খাওয়া অত্যন্ত জরুরি। সুষম খাদ্য গ্রহণ, ফাইবারযুক্ত খাবার খান, পর্যাপ্ত পরিমাণের পানি পান করুন। ধূমপান, অ্যালকোহল ও ক্যাফেইন এগুলো শিশুর বৃদ্ধিতে মারাত্মক প্রভাব ফেলতে পারে। আসসালামু আলাইকুম, আমি সন্ধি শিমু, ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। গর্ভাবস্থার প্রথম 3 মাসই হলো একটি সুস্থ গর্ভধারণের ভিত্তি। এই সময় মায়ের শরীরে ও শিশুর ভ্রূণে ঘটে নানা গুরুত্বপূর্ণ পরিবর্তন, তাই এই সময় সচেতন থাকা অত্যন্ত জরুরি। আজকে চলুন আমরা জেনে নেই এই সময় আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। FolicAcid supplement শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশের জন্য প্রথম 12 সপ্তাহে নিয়মিত FolicAcid খাওয়া অত্যন্ত জরুরি। তবে অবশ্যই কোনো ডক্টর বা অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। সুষম খাদ্য গ্রহণ, protein, iron, calcium, vitamin D, omega-3 ও ফাইবারযুক্ত খাবার খান। শাকসবজি, ডিম, দুধ, বাদাম, লেবু, মাছ এসবকে খাদ্য তালিকায় রাখুন। সেই সাথে পর্যাপ্ত পরিমাণের পানি পান করুন। ডিহাইড্রেশন এড়াতে দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন এবং পর্যাপ্ত পরিমাণের বিশ্রাম গ্রহণ করুন। এবার চলুন জেনে নিই কি কি করা যাবে না। ধূমপান, অ্যালকোহল ও ক্যাফেইন এগুলো শিশুর বৃদ্ধিতে মারাত্মক প্রভাব ফেলতে পারে। এগুলো একেবারেই পরিহার করার চেষ্টা করুন। কাঁচা বা আধা রান্না খাবার যেমন সুশি, কাঁচা ডিম, কাঁচা মাংস এগুলোতে ব্যাকটেরিয়া বা পরজীবীর ঝুঁকি থাকে, তাই এগুলো যতটা সম্ভব পারা যায় অ্যাভয়েড করার চেষ্টা করুন। এর পাশাপাশি যে কোনো ধরনের মেডিসিন গ্রহণ করার আগে অবশ্যই অভিজ্ঞ ডক্টর অথবা নিউট্রিশনিস্টের পরামর্শ নিন। এক্সট্রিম লেভেলের শারীরিক পরিশ্রম, ভারী ওজন তোলা, ঝুঁকিপূর্ণ কাজ এবং হঠাৎই ঝাঁকুনি দেওয়া এক্সারসাইজ এগুলা এড়িয়ে চলুন। প্রথম 3 মাসের যত্নই গর্ভাবস্থার পথকে করে মসৃণ ও নিরাপদ। এই সময় নিজের শরীরকে ভালোবাসুন, সচেতন থাকুন এবং শিশুর জন্য তৈরি করুন একটি সুস্থ ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, যেন গর্ভধারিণী মারা উপকৃত হতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।